সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। এবং শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। সারা দেশ মেতেছে ঈদ উদযাপনে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে প্রথম জামাত অনুষ্ঠিত, বিশেষ মোনাজাতে বিশ্ব শান্তি আর মুসলিম উম্মাহের কল্যাণ কামনা। মুক্ত পরিবেশে এবার ঈদ উদযাপন করছে সাধারণ মানুষ, তবে যাদের ত্যাগে দুঃশাসন বিদায় সেই শহীদ পরিবারে নেই ঈদের আনন্দ। মার্চের রেমিটেন্স এসেছে $300 কোটি। টাকা পাচার বন্ধ হওয়ায় বৈধ পথে বেড়েছে প্রবাসী আয়, মত বিশ্লেষকদের। এবং ঈদে নতুন দুই বাঘ শাবককে দেখা যাচ্ছে জাতীয় চিড়িয়াখানায়, একটির নাম শাপলা, অন্যটি পদ্ম।